আসসালামু আলাইকুম। আমাদের নরসিংদীতে হচ্ছে রিক্সার নতুন একটা সিস্টেম হয়েছে আর কি, তো এটা দেখাইতেছি। তো আমি হচ্ছে সকাল সকাল মূলত বের হয়ে গেছি, আমার বাইরে একটা কাজ ছিল। আর হচ্ছে যেটা ছেলে মানুষদের প্রত্যেক দিনের কাজ আর কি, সেই কাজটা হচ্ছে গিয়ে বাজার করা আর কি। তো আমিও সেই কাজটা করার জন্য বের হয়ে গেছি। প্রথমত আমার যে কাজটা ছিল এটা শেষ করে আমি বাজারের উদ্দেশ্যে এসে গেছি আর কি। তো আসতে কিন্তু আপনারা দেখছেন হয়তো বা খেয়াল করে যে রিক্সার ডাইন পাশে হচ্ছে গিয়ে প্রত্যেকটা রিক্সা লাগানো আর কি। তো এই সিস্টেম রয়েছে নরসিংদী সদরের ভিতরে। এখন যে অটো রিক্সাগুলো চলবে বা অটোগুলো চলবে হচ্ছে প্রত্যেকটা ডাইন পাশ দিয়ে লাগাইতে হবে এবং এমনভাবে লাগাইতে হবে যেন ডাইন পাশ দিয়ে কেউ না নামতে পারে আর কি। মূলত এইটা হচ্ছে সিস্টেম হয়েছে এখন। তো এটা হচ্ছে প্রত্যেকটা রিক্সার মধ্যে দেখেন, এখন কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো রিক্সাতে দড়ি লাগা রাখছে, কোনো কোনো রিক্সাতে পাইপ লাগা রাখছে, কোনো কোনো রিক্সাতে হচ্ছে কাঠ লাগা রাখছে। তো এটা কিন্তু মূলত হচ্ছে প্রত্যেকটা রিক্সাতে লাগাইতে হবে, কারণ চলতে গেলে এটা না লাগে চলতে পারবে না নরসিংদী সদরের রিক্সাগুলো আর কি। আপনাদের যদি কোনো এলাকাতে এমন সিস্টেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। মধ্যে দেখা যায় কিন্তু এখন নরসিংদী সদরে যেমন আপনার ভেড়ানগর থেকে আপনার স্টেশন পর্যন্ত আসা হচ্ছে গিয়ে 10 টাকা করে, তিনজন নেয় 30 টাকা, তার মধ্যে হচ্ছে বারবার নেমে সাইড দিতে হয় আর কি। এটা হচ্ছে আজকে আমার সাথে কয়েকবার হয়েছে। যাই হোক, তারপর হচ্ছে কি বাজার করে নিয়ে চলে আসছে আর কি। তো বাজার করতে কষ্ট না, আসলে কষ্ট হচ্ছে গিয়ে পাঁচতলার উপর বাইয়া বাইয়া উঠতে আর কি।